সেকেন্ড টাইম প্রিপারেশনের ক্ষেত্রে তোমার পড়া রুটিনটা কিরকম হওয়া উচিত সেটার উপর ডিপেন্ড করছে তোমার চান্স পাওয়া বা টপ করার উপর নির্ভর করতেছে আর কি। তো এই যে পড়া রুটিনটা, অর্থাৎ দীর্ঘ সময় যে পড়া রুটিনটা আসলে কিরকম সাজানো উচিত বা একটা প্রপার রুটিনটা কেমন হওয়া উচিত সেটা তোমাদের আজকে ভিডিওতে দেখাবো। আমি জাস্ট একটা টু the পয়েন্টে তোমাকে বলে দিব, তুমি চাইলে এভাবে ফলো করতে পারো অথবা তুমি এটা কি এক্সচেঞ্জ করতে পারো বা একটা সামনে একটা পিছনে নিয়ে আসতে পারো। তো ঝটপট করে আমরা সেকেন্ড টাইম প্রিপারেশনের ক্ষেত্রে কোন রুটিনটা ফলো করলে সবচেয়ে বেশি কার্যকর হবে সেটা তোমাদের একটু আলোচনা করি। দেখো, আমি জাস্ট প্রথমে আমার রুটিনের ক্ষেত্রে আমি সময়গুলো ভাগ করছি। ভাগ করার ক্ষেত্রে আমি প্রথম বেলা ভোর দিয়েছি, পরে সকাল, পরে দুপুর, পরে বিকাল, পরে হচ্ছে রাত। এই যে পাঁচটা সময়, এই পাঁচটা ভাগে আমি টাইমটাকে ভাগ করেছি, অর্থাৎ একটা দিনকে আমি এই পাঁচটা ভাগে ভাগ করেছি। আমি পাঁচটা ভাগের মধ্যে তুমি কোন সময়টাতে সবচেয়ে বেশি কমফোর্টেবল ফিল করো পড়াশোনা করতে সেটা তুমি সিলেক্ট করবা। কেউ কেউ মনে করো সকালবেলা ঘুম থেকে ওঠে, রাত তাড়াতাড়ি ঘুমাতে যায়, তার ক্ষেত্রে ভোরবেলার পারফেক্ট সময়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে ভোরবেলা। এই ভোরবেলা কিন্তু পড়াশোনার মন মানসিকতা বেশি থাকে, আবহাওয়া মানে শান্ত থাকে এবং হচ্ছে পাশাপাশি নয়েজ থাকে না আশেপাশে, বা নোটিফিকেশন একটা জ্বালাও থাকে না। এই ভোরবেলাটা হচ্ছে সবচেয়ে পারফেক্ট সময়। এরপর যেটা এই দুইটা সময়, অর্থাৎ এই দুইটা সময় হচ্ছে সবচেয়ে প্রপার টাইম পড়াশোনা করার, আর রাতে কিছু অংশ সময় হচ্ছে প্রপার টাইম। এখন আসি, তুমি সিলেক্ট করে নিবা তুমি কোন সময়টাতে বেশি কমফোর্টেবল ফিল করো অথবা তোমার কোন সময়টার মধ্যে তোমার পড়াগুলো খুব বেশি মনে থাকে। ওকে, এখন আমি আসি আমার এই যে তুমি সিলেক্ট করে নিবা তুমি কোন টাইমে পড়বা। এরপর আসি তুমি ভোরবেলায় যেভাবে পড়াশোনা করতে পারো বা ভোরবেলা তুমি যেগুলো রাখতে পারো। আমি ভোরবেলায় সাজেস্ট করবো, ভোরবেলা যেহেতু পরিবেশ ঠান্ডা থাকে, আশেপাশে নয়েজ থাকে না, বা নোটিফিকেশন একটা প্যারা থাকে না, মোবাইল চেক করতে হবে এরকম একটা প্যারা থাকে না, কারণ ওই সময় সবাই ঘুমে থাকে। তো এই সময়টাতে তুমি সবচেয়ে বেশি যেটা ভালো করে আত্মস্থ করতে পারবা, আর আমাদের এগুলো দিনের বেলা খুব কম মুখস্থ থাকে, মুখস্থ কম থাকে, সেজন্য আমি সাজেস্ট করবো যে ভোরবেলায় তুমি ভোকাবুলারি, ফ্রেজ এন্ড ইডিয়মস অথবা গ্রুপ ওয়ার্ডস, এইগুলো অর্থাৎ ইংলিশের যে মেমোরাইজিং পার্টগুলো আছে এগুলো তুমি সুন্দর মতো এই সময়টাতে অর্থাৎ ভোরবেলায় তুমি এগুলো পড়ে ফেলতে পারো। তো তোমাকে আমি বলবো তুমি ভোরবেলা অথবা সকালবেলা, হ্যাঁ ভোরবেলা অথবা তোমার সকালবেলা এই সময়টাতে তুমি কি করবা, এগুলো মুখস্থ করে চেষ্টা করবা। এখন তুমি ভোকাবুলারি প্রতিদিন চেষ্টা করবা দশটি করে, কয়টি করে ভাইয়া, দশটি করে ভোকাবুলারি মুখস্থ করবা। এবং এই দশটা অর্থাৎ আজকে যে দশটা ভোকাবুলারি মুখস্থ করলা এগুলো যাতে আগামীকাল আবার রিভিশন দেওয়ার সুযোগ হয়, কারণ আমাদের মেমোরি হচ্ছে টেম্পোরারি, আমাদের ধারণ ক্ষমতা খুবই কম, কিন্তু মনে রাখতে পারি খুবই কম। এই যে মনে রাখার জন্য তুই যে কিন্তু ফলো করবা সেটা হচ্ছে তুমি যে আজকে দশটা মুখস্থ করলা, এই দশটাকে আগামীকালকে যে দশটা বার পড়বা না, ওই দশটার সাথে আবার এই যা গতকালকে যে দশটা পড়েছ এগুলোকে আবার রিপিট করবা, আবার রিভিশন দিবা। তাহলে দেখবা দিন চার দিন পর পর তুমি যখন রিভিশন দিবা তখন তোমার মাথার মধ্যে এগুলো স্থায়ী হয়ে যাবে। তুমি দেখবা একটা জিনিস যখন তুমি বারবার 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 চেষ্টা করবা তখন তোমার মধ্যে এটা কন্ট্রোলের মধ্যে চলে আসবে, ওই জিনিসটা তোমার কন্ট্রোলের মধ্যে চলে আসবে। তো আমি সাজেস্ট করবো আজকে দশটা পড়লে আগামীকাল যখন দশটা পড়বা পাশাপাশি গতকালের দশটা তুমি আবার রিভিশন দিয়ে নিবা। তো এই ক্ষেত্রে সবগুলো ক্ষেত্রে একই সেম নিয়ম খাটাবা, দেখবা সুন্দর মতো তোমার ইজিলি ই হবে আর কি, মুখস্থ থেকে যাবে। আর সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে রিভিশন দিতে হবে। তোমাকে অবশ্যই অবশ্যই রিভিশন দিতে হবে। তুমি একটা পড়ে গেছো, বাট ওই পড়াটা ভালো মতো মনে নাই, তাহলে কিন্তু পস্তাবা। তোমাকে অবশ্যই রিভিশন দিতে হবে। রিভিশন দিলে তোমার পড়াটা মনে থাকবে এবং স্থায়িত্ব বেশি হবে। ওকে, এরপরে আসি সকালবেলা। সকালবেলা আমি যে পাঠটা রাখছি, অর্থাৎ তুমি সকাল মানে ওই সময়টাতে তুমি মেমোরাইজিং পার্ট পড়ে ফেললা, এরপরে যে সময়টা পড়বা সেটা হচ্ছে জিকে পার্ট পড়বা। জিকে অনেক পার্ট আছে, অনেক পার্ট আছে, আন্তর্জাতিক পার্ট আছে, বাংলাদেশের বিষয় বলে পার্ট আছে, আবার ব্রিটিশ আমল, জনপদ, প্রাচীন জনপদ, এই পার্টগুলো অনেক গুরুত্বপূর্ণ। এই পার্টগুলো তুমি কি করতে পারো, এই সময়টাতে একটু অ্যানালাইসিস করলা। কিভাবে অ্যানালাইসিস করলা? তুমি মনে করো জিকে একটা টপিক নিলাম, ওই টপিক সম্পর্কে যে তথ্যগুলো আছে, মনে করো তুমি জনপদ কি নিলা ভাইয়া, তুমি নিলা জনপদ, এই জনপদ সম্পর্কে যে তথ্যগুলো আছে, জনপদের ইতিহাস, কয়টা জনপদ আছে, কোন জনপদের রাজধানী কোনটা ছিল, এবং এই জনপদগুলো বর্তমান কোন জেলাকে রিপ্রেজেন্ট করে, এইভাবে যদি তুমি সুন্দর মতো পড়তে পারো, পড়ার পরে তুমি কি করলা, সব পড়া শেষ পরে তুমি এমসিকিউ প্র্যাকটিস করলা। হ্যাঁ, এমসিকিউ প্র্যাকটিস করলা কিভাবে করবা? তুমি বিসিএস এর বলো, মেডিকেলের বলো, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যেই কোশ্চেন গুলো যেগুলো জনপদ থেকে আসছে, এগুলো রিভিশন দিবা, তুমি দেখবা ম্যাক্সিমামই পারতেছো। তুমি যে এভাবে একটু টেকনিক্যালি পড়ো, দেখবা সুন্দর মতো তোমার পড়াগুলো গুছিয়ে আসবে এবং তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা বাড়বে। আর ওই যে সর্বশেষ কথা যে বলবো সেটা হচ্ছে আত্মবিশ্বাসটা বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে, চান্স পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, তখন তোমার আরো বেশি পড়তে মন চাইবে। ওকে, তাহলে এই দিকে ক্ষেত্রে এইগুলো জিনিসগুলো পড়বা। এরপরে যদি আমি বলি সেটা হচ্ছে রিভিশন, অর্থাৎ তুমি আজকে যেটা পড়ছো সেটা একটু চোখ বোলাও আগামীকালকে, আগামীকালকে চোখ বোলাইতে হবে, কারণ তোমার ভুলে যাওয়ার সম্ভাবনাটা বেশি। ওকে ভাইয়া, এরপর আসি দুপুরবেলা তুমি যেটা পড়তে পারো খাবারের পরে বা খাবারের আগে, এই সময়টা তুমি বাংলা পড়তে পারো। বাংলা বিষয়গুলো আছে, বাংলা মুখস্থ পাঠগুলো আছে, কি কি আছে একটু দেখাই। বাংলা মুখস্থ পাঠের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই যে বাংলা মুখস্থ পাঠগুলো বিকেলের মধ্যে এগুলো আছে। বাংলা তুমি মনে করো দুপুরবেলায় একটা গদ্য নিলা, হ্যাঁ গদ্য নিলা, এই গদ্যের আগা গোড়া মানে A to Z, A to Z, অর্থাৎ এই গদ্যের মধ্যে মনে করো তুমি অপরাজিতা নিলা, নেওয়ার পরে অপরাজিতা গল্পের মধ্যে নায়ককে, এগুলো মূল চরিত্র কি, গল্প থেকে শিক্ষা কি পেলাম, এই গল্পের মধ্যে গল্পটা কোত্থেকে নেওয়া হয়েছে, কে লেখছেন, তার ইতিহাস কি, এই জিনিসগুলো তুমি জাস্ট দুই ঘন্টার মধ্যে বা তিন ঘন্টার মধ্যে শেষ করে ফেলতে পারবা। এরপর আসি গদ্য নিলা, ঠিক একইভাবে পরের দিন পদ্য একটা নিলাম, এই পদ্য সম্পর্কে একের যা আছে সব ঘেরি করে শেষ করে ফেললা। এরপরে দেখো একটা সময় সেট করবা, যে সময়টাতে বাংলার কিছু মুখস্থ পাঠ আছে, হ্যাঁ বাংলার কিছু কি আছে বা মুখস্থ পাঠ আছে, যেমন পারিবারিক শব্দ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, এগুলো তুমি কি করবা, আত্মস্থ করে ফেলবা। তাহলে দেখবা তোমার যাত্রাটা, তোমার জার্নিটা অনেক সুন্দর হবে। তবে এইভাবে আগাও। আবার ঠিক সেম কথা তুমি যখন পড়বা, আজকে তো পড়ছো পারিবারিক শব্দ, আগামীকাল সমার্থক শব্দ পড়বা, কিন্তু এই সমার্থক শব্দ পড়ার আগে তুমি অবশ্যই পারিবারিক শব্দগুলো কি করবা, চোখ বুলিয়ে নিবে। তাহলে দেখবা পড়ার রুটিনটা সুন্দর মতো গুছিয়ে আসছে, আর প্যারা লাগবে না, ভুলে যাচ্ছি, হতাশ হয়ে যাচ্ছি, নাম্বার কম পাচ্ছি, এই প্যারা আর কাজ করবে না, দেখবো সবসময় ভালো করতেছো তুমি। তো তুমি এই রুটিনটা ফলো করতে পারো, আশা করি আশা করি ভালো একটা আউটপুট পাবা তুমি ভর্তি পরীক্ষার ক্ষেত্রে। আহ তোমাদের জন্য দোয়া রইলো। আর সবাই আমাদের যে সেকেন্ড টাইম বেচটা আছে, আমাদের সেকেন্ড টাইম বেচে ইতিমধ্যে কবলের সেশন শেষ হয়ে গেছে, আমরা মূল ক্লাসে ফিরবো এখন। তোমরা যারা ভর্তি হতে চাও তারা জাস্ট আমাদের পেজে একটা ইনবক্স করিও ভাইয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।